যেমন ছিল ছিল রীতি ফেরাউনের বংশধর এবং যারা তাদের পূর্বে তার মিথ্যা প্রতিপন্ন করেছিল শিও পালন কর্তার নির্দেশ সমূহকে অতঃপর আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি তাদের পাপের দরুন এবং ডুবিয়ে মেরেছি ফেরাউনের বংশধরদেরকে বস্তুত এরা সবাই ছিল অত্যাচারীর জালেম দুই হাজার খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয় ফেরাউনের লাশটি দীর্ঘ তিন হাজার একশো ষোলো বছর নীলনদের গর্ভে ডুবে থাকে তার লাশটি না কোনো মাছ তার শরীরে কোনো অংশ খেয়েছে না শরীরে কোনো অংশ পচে গেছে বা নদীর ভেসে গেছে তার লাশটি এটাই কি আল্লাহর অস্তিত্ব প্রকাশ পায় না এই জাদুঘরে অন্যান্য লাশ মমি করে রাখা হয়েছে বিভিন্ন ওষুধ মেডিসিন দিয়ে যেন মমিগুলো পচে না যায় কিন্তু কোরআনে উল্লেখিত ফেরাউনের লাশটি কোনো প্রকার ওষুধ ছাড়াই আল্লাহর নির্মিত মমি فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية وإن كثيرا من الناس عن آياتنا لغافلون بالكيس